শিলাছড়ি আরডি ব্লকের অন্তর্গত শুকনাছড়ি এডিসি ভিলেজের নতুন পাড়ায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। এখানে বেশ অনেকগুলো পরিবারের বসতি রয়েছেন, যারা বেশ কিছু সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আজও। তাদের সাথে কথা বলবো। আপনার নামটা?
হেমন্ত ত্রিপুরা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
নতুন পাড়া।
কতজন পরিবার রয়েছে এখানে?
20 পরিবার আছে।
20 পরিবারে কতজন সদস্য হবে মোটামুটি?
হইব এই 30-40 মতো।
আচ্ছা, আপনাদের এখানে কি কি সমস্যা আছে?
আমরা সমস্যা হইলে কারেন্ট নাই, এরপরে জল নাই, এর লাগি আমি সমস্যা হয়েছে।
আচ্ছা, তো জল আপনারা কিভাবে, খাওয়ার জল কোত্থেকে আনেন, কিভাবে ব্যবহার করেন জল?
আমরা জল খাইতে হলে নদী থেকে খাই, একটু জল নাই লাগিয়া আমরা সমস্যা আছে একটু।
আচ্ছা, রাস্তাঘাটের সমস্যা আছে এদিকে?
হ্যাঁ, রাস্তাও সমস্যা আছে, রাস্তা ভালা না, গাড়ি ঘোড়া ঢুকতে পারে না।
তো আপনারা এই সমস্যার কথা জানিয়েছেন কাউকে?
সবাই জানিছে, নেতারা সব জানিছে, হেতে কোনো করতে পারে না।
কোনো সমাধান দেয় না?
না।
আচ্ছা, এখানে আপনারা এই অসুস্থ হলে কোথায় যান? চিকিৎসা কেন্দ্র বা হাসপাতাল কিছু আছে?
হাসপাতাল শিলাছড়ি, গাড়ি ঘোড়া ঢুকতে পারে না, আমরা হাতিয়া যাইতে পারে, যাইতে লাগে কষ্ট করে, কিছু রাস্তা দেখতে পারে না নেতা।
আচ্ছা, কারেন্ট নেই, এই যে এই সমস্যাগুলো জানিয়েছেন?
সবাই জানাইছে আমরা কারেন্ট নাই লাগিয়া, জল নাই লাগিয়া, সবাই করেছে, আমরা সবাই সে করে জানাই দিছে, নেতা ফেতা কেউ দায়ী নাই।
আচ্ছা, আপনারা সরকারি অন্য কোনো সুযোগ সুবিধা পাইছেন, ঘর বা অন্য কিছু?
পাইছে না।
কিছু না। আমরা আরো একজনের সাথে কথা বলবো, উনি কি বলছেন, কি কি সমস্যা আছে আপনাদের এলাকায়?
সমস্যা হলে ম্যাডাম, কথা হচ্ছে, ওই রাস্তাঘাটে তো ইচ্ছলিং, তো হসপিটাল যে কোনো একটা সমস্যা হলে খুব অসুবিধা। রাস্তা তো আমরা খারাপ আসলো, তো ওই কিতা করব মানুষ, এই অন্য সরকার, সিপিএম সরকার থাকতে সময়, সিপিএম সরকার আগে, তখন তো সিপিএম সরকার নাই, এখন দুই তিন গাড়ি মতন সিপিএম সরকার জল একটু খাওয়াইছিল। এখন বিজেপি সরকার আছে, মথা আসিল, এখন তো মথা তো কইতে পারে না, বিজেপি সরকার তো বর্তমান থাকে কেন্দ্র থেকে, তো বিজেপি সরকার তো এখনো জল একটু খাবি দিছে না।
দিচ্ছে না খাওয়ার জল।
দিছে না, হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে বয়স্করাও রয়েছেন। আপনাদের এলাকায় যে বয়স্ক যারা রয়েছেন তাদের জন্য সরকারিভাবে ভাতা চালু আছে, তারা ভাতা পান?
ভাতা তো পাওয়া যায়।
সরকারি ভাতা?
সরকারি ভাতা তো পাওয়া যায়।
আচ্ছা, সরকারিভাবে ঘর দেওয়া হচ্ছে আপনাদের এলাকার, আপনারা যে কয়েকজন পরিবার রয়েছেন, আপনারা সরকারি ঘর পেয়েছেন?
সরকারি ঘর তো যারা বয়স্ক তা পেয়ে গেছে, তো আমরা তো পাইছি নি।
এই সরকার আসার পর সরকারি ঘর পেয়েছেন আপনারা?
না।
আরও রয়েছেন বেশ অনেকজন সদস্য এখানে চলে এসেছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম কৃষ্ণলতা ত্রিপুরা।
আচ্ছা, কি আপনাদের এলাকাতে কি কি সমস্যা আপনি যদি একটু বলেন।
আমরা ইয়া সমস্যা হয়েছে আর কি, ইয়া জল লেগিয়া আর কারেন্টের লেগিয়া সমস্যা আর কি, রাস্তা লেগিয়া, শুধু তিনটা।
কত বছর ধরে আপনারা এখানে আছেন?
ইয়া হয়েছে মনে হয় 5-6 বছর মতন হয়েছে আর কি।
এই বর্তমান সরকার আসার পরেই আপনারা এখানে মানে আসছেন? আচ্ছা, এর আগে আপনারা কোথায় থাকতেন?
এই গ্রামে থাকি আমরা এর আগে।
আচ্ছা, তো এই যে সমস্যাগুলো আপনারা জানিয়েছেন, আপনাদের ভিলেজ কমিটির যারা নেতা নেতৃত্ব আছে,
সবাইরে জানিয়েছে, ইয়া কিছু চেষ্টাও করে না, কারেন্ট লেগিয়া, জলের লেগিয়া চেষ্টাও করে না, কয়ে দিছে তো আমরা কারেন্ট লেগিয়া প্রবলেম, জলের লেগিয়া প্রবলেম, ইয়া জল তো পরিষ্কার জল তো খাবার পাই না, শুধু ইয়া কাঁচরা জল খাবার পাই আর কি, কষ্ট করে খাবার লাগে আর কি জল লেগিয়া।
এখন আপনারা জল কি কোথা থেকে আনেন খাওয়ার জল?
ইয়া নদী থেকে আনতে লাগে, ইয়ার ছড়া থেকেও আনতে লাগে আর কি।
এখানে আপনাদের এই যে ছোট ছোট শিশুরা আছে এই এলাকাতে, তো তাদের পড়াশোনার বিষয়টা, কোথায় পড়াশোনা করে, তার স্কুল কলেজ আছে?
ইয়া গ্রামে, ইয়া শুকনাছড়ি, নবচন্দ্র পাড়া, ইয়া এসবি, শুকনাছড়ি এসবি স্কুলে।
কিভাবে আসা যাওয়া করে তারা? গাড়ি ঘোড়া তো এদিক দিয়ে চলে না।
হাতে ইয়া যাওয়া লাগে আর কি, বাইক থাকলে বাইক দিয়া যাওয়া লাগে, সাইকেল থাকলে সাইকেল দিয়া, আর যারা কিছু নাই হেরা হাতে যাওয়া লাগে আর কি।
আচ্ছা, আপনারা কি চাইবেন সরকারের কাছে বা আপনাদের এই যে সমস্যাগুলি নিয়ে কি চাইবেন?
আমরা চাই শুধু কারেন্ট আর জল, ইয়া রাস্তাটা ভালো থাকলে মোটামুটি চলবো আর কি।